এই মাল্টি স্টেজ টাইমারটি কীভাবে কাজ করে, এই টাইমার নিয়ে আমরা আজকে কাজ শিখব এবং এই টাইমারটা কীভাবে কানেকশন করে সে বিষয়ে একটি ধারণা নিব। তো আমাদের পুরো ভিডিওটা এই টাইমারটা নিয়ে এখন তৈরি হচ্ছে, আপনারা চাইলে দেখতে পারেন। এবং এই পুরো কানেকশানটি করা আছে, কিভাবে কি কাজ করবে এবং এইটা দিয়ে কি ধরনের উপকার পাবেন, এ সকল বিষয়গুলো নিয়ে। আমরা এর আগে একটি ভিডিও বানাইছিলাম যে দুইটি টাইমারের মাধ্যমে কিভাবে একটি মোটর পনেরো মিনিট চলবে, পনেরো মিনিট বন্ধ থাকবে। আপনি চাইলে এই টাইমারটি একটি টাইমার ব্যবহার করে এই কাজটি করতে পারেন। তো আমরা প্রথমেই দেখুন এখানে পাওয়ার সাপ্লাইটা দেখুন, সাত এবং হচ্ছে দুই নাম্বার যে পাওয়ার সাপ্লাই আছে সে পাওয়ার সাপ্লাই আমরা ব্যবহার করব, একটা নিউট্রাল একটা ফেজ ব্যবহার করব এবং সাথে সাথে আটের একটি শর্ট দিব, তাহলে আমাদের পাঁচ এবং ছয় ওয়ার্ক হিসাবে আমরা কাজ পাবো। তো আমরা সেটা প্রথমে এই যে সাতের সাথে এই যে টাইমার বেজে যে সাত আট নাম্বার ই আছে, স্লটটা আছে, সে স্লটের সাথে আমরা একটি শর্ট ব্যবহার শর্ট তার ব্যবহার করে ফেলবো এবং আটে এটা শর্ট দিয়ে দিব। এরপর যেটা করব আমরা সেটা হচ্ছে আমাদের যে main power supply, main power সাপ্লাইয়ের যে নিউট্রাল আছে সে নিউট্রালের একটি তার আমরা এখানে সংযোগ করে দিব এবং অপর পাশে আরেকটি তার সংযোগ করে দিব। আমাদের ধরুন একটি লাইট ব্যবহার করব, সে লাইটের জন্য আমি আরেকটি তার নিউট্রাল শর্ট হিসাবে ব্যবহার করে দেব। তো এখানে নিউট্রালটি আমরা ছোট্ট একটি ল্যাম্প নিব, ছোট্ট একটি এই ধরনের ল্যাম্প নিব এবং এই ধরনের ল্যাম্প নিয়ে আমরা এখানে নিউট্রালটি প্রবেশ করে দেব। এবং এখানে বললাম যেটা পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার, পাঁচ নাম্বার ছয় নাম্বারের যে ছয় নাম্বার হচ্ছে এনও আর পাঁচ নাম্বার হচ্ছে এনসি। তো আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা একটি এনসি থেকে পাওয়ার নিয়ে লাইটে সংযোগ করে দেব। তো আমরা এখানে যে পাঁচ নাম্বার আছে সে পাঁচ নাম্বারে আমরা সংযোগ করে দিয়ে আমরা এই লাইটটিতে সংযোগ করব।
এখন আমরা এই টাইমারটিকে এই প্রবেশ করিয়ে দিয়ে আমরা মেন পাওয়ার যেটা আছে পাওয়ার সাপ্লাই দেব এবং আমরা এটা চেক করব। তো আমরা এখানে তিন সেকেন্ড বাই তিন সেকেন্ড দিয়ে রেখেছি, তিন সেকেন্ড চলবে এবং তিন সেকেন্ড অফ হবে। তো আমি এখানে লাইন দিচ্ছি। তো আমি এখন এটার পাওয়ার সাপ্লাই দিলাম। পাওয়ার সাপ্লাই দেওয়ার পরে দেখতে পাচ্ছেন তিন সেকেন্ড চলবে এবং তিন সেকেন্ড অফ হবে, অর্থাৎ এই তিন সেকেন্ড লাইটটি জ্বলবে এবং তিন সেকেন্ড অফ হবে। আপনি চাইলে দেখা যাচ্ছে যে একটি পনেরো মিনিট মোটর চালানো লাগবে এবং আরেকটি মোটর পনেরো মিনিট চালানো লাগবে, এভাবেই কাজ করতে পারেন। বা একটা মোটর পনেরো মিনিট চালানো লাগবে, পনেরো মিনিট অফ করা লাগবে, সেক্ষেত্রে আপনি এই টাইমারটি ব্যবহার করতে পারেন। এভাবে আপনি আপনার কন্ট্রোলিংটি সাজিয়ে নিতে পারেন আপনার মন মতো করে। তো এই টাইমার দিয়ে আরও বেশ কিছু কন্ট্রোলিং আছে, আমাদের ইউটিউব চ্যানেলে অতি শীঘ্রই ভিডিও আপলোড হবে যা আরও অনেক কিছু করা যায়। এই টাইমার এবং চোদ্দো পিনের একটা রিলে দিয়ে আমরা কিভাবে একটি স্পিকারকে বা একটি মোটরকে যখন অফ হবে তখন মোটরটি যেন কীভাবে সিগন্যাল জেনারেট করতে পারে সে নিয়ে অলরেডি একটি ভিডিও আসতে যাচ্ছে আমাদের, অল্প কিছুদিনের ভিতরেই আমাদের একটি ভিডিও ইউটিউব চ্যানেলে আসবে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এই ছিল বিষয়। ভিডিওটি যদি ভালো লাগে থাকে বা আপনি যদি এখান থেকে কিছু শিখে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।